আসসালামু আলাইকুম, আমি Bakul from Bakul Samina Vlog U S A. কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করি সুন্দর একটা ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো আজকে। ব্যস্ততার মাঝে কোনো ব্লগ করা হয়নি বিগত এক মাস, একটু ইরেগুলার ছিলাম। তো চেষ্টা করব next few days, couple of weeks কয়েকটা ব্লগ আপলোড করার। এরই মধ্যে আজকে আমরা রওনা দিচ্ছি অন the way to কোথায়? ট্যাম্পাতে, রাইট? ট্যাম্পাতে একটা ইন্ডিয়ান ফেস্টিভ্যাল হচ্ছে, সেই ফেস্টিভ্যালে যাচ্ছি।
হ্যাঁ, Tampa.
গতবারও একটা আপলোড করেছিলাম, তো আমি চেষ্টা করব কিছু মানে কি বলবো, একটু ডিফারেন্ট কিছু একটা উপহার দেওয়ার জন্য আজকে। দেখা যাক কি কি থাকে, কি কি দেখাতে পারি। ওইখানে নাচ গান, খাবার, বিভিন্ন ধরনের শপ থাকবে কেনাকাটা করার জন্য, গেট টুগেদার। এটা ইন্ডিয়ানদের মেলা, বছর একবারই হয় ট্যাম্পাতে। তাহলে আসুন দেরি না করে on the way to Tampa. Hello বলো সবাইকে।
Hello everyone.
ওকে, খোদা হাফেজ, সি you then.
দিয়ে রাখছে।
চলে আসলাম আমরা ফ্লোরিডা স্টেট ফেয়ার গ্রাউন্ডে, ইন্ডিয়ান ফেস্টিভ্যাল। আমরা এখন এন্ট্রি টিকিট নিচ্ছি না ব্লগের জন্য।
ওকে, লাইভে না রেকর্ডে?
এখানে মনে হয় টুয়েলভ ডলার করে পার গাড়ি parking rate.
দুইটা লিখছি, এটা কি একটা সিক্সটিনটা কি বড় গাড়ি?
I think so twelve dollar.
I don't know. থেকে একদম কাছে,
একেবারে কাছে নিয়ে এসছে, পুরো ভিআইপি পার্কিং।
একদম মেলার কাছে। ভালো বেশি হাঁটতে হবে না আজকে, নাহলে অনেক হাঁটতে হয়।
হ্যাঁ, এই তো সামনে হলো গেট, ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন, right next to the parking.
হ্যাঁ, এই যে সামনে
চলে আসলাম আমরা ইভেন্টে। আমাদের বেশ একটু দূরে পার্ক করতে হলো, এখানে টিকিট কেটে তারপরে ভিতরে যাব। ঠিক জানি না টিকিটের প্রাইস কত।
টিকিট কেনা হলো
Adult admission per ticket fourteen dollar.
fourteen I think. হ্যাঁ,
গত বছর ছিল বারো টাকা, এবার চোদ্দ টাকা।
এভরি ইয়ার আপ হচ্ছে। হ্যাঁ,
প্রত্যেক বছরই up. Welcome to thirty fifth India festival দেখতে পাচ্ছেন।
আমরা এখন দোসা খাওয়ার জন্য রেডি হচ্ছি, একটু পরে অর্ডার করব। বেশ,
না না সেটাই।
বোম্বে ক্যাফে। সামিনা অর্ডার দিচ্ছে এখন দোসা। কি অর্ডার দিচ্ছ? দোসা।
হ্যাঁ
টিকিট দিছো? Okay,
ঠিক আছে, করে দিছি দিয়ে দিলাম বলে yeah they are already here, মানে লাভলি অলরেডি আগে থেকে দাঁড়ানো।
yeah, two for us, right? Oh, okay. কই সামিনা? আমার ওয়াইফ আর ছোট বোন খাচ্ছে দোসা। কেমন মজা?
মজা, খারাপ না। নাও
হ্যাঁ নিব। আমরা কি অর্ডার করলাম এখন সামিনা? এটা
সমোসা চাট,
সমোসা চাট আর লাভলি কি নিল? পানিপুরি প্রিপেয়ার করতে হবে।
mixed and match খাবো। একটা মটকা কুলফি
এটার দাম নিল কত?
মানে আট টাকা।
আট টাকা করে না? খাবার একটু দাম বেশি, it's okay, it's fair. আর এটাতে কি সামিনা? What's in there?
Matka kulfi, matka কুলফি, মটকা কুলফি
হ্যাঁ তাই না? ওকে।
দি
এখন কি বানানো হচ্ছে এটা?
পানিপুরি, পানিপুরি।
পানিপুরি,
বাট রিভিউ কথা দিই।
আইসক্রিম মটকাতে।
বড়দা, আপনার বাড়ি কোথায়?
এটা হলো ফুড কোর্ট, অনেক বিশাল এরিয়া নিয়ে ফুড কোর্ট করা হয়েছে, প্রচুর খাবারের দোকান। Indian festival in Tampa, samosa chaat, best best one.
ખબર નહીં, આપણે આપણને ખબર નહીં નીકળ
এখান থেকে আমরা এখন চা অর্ডার করব সামিনার লাইনে। কি চা নিবা? রেগুলার চা? ভাই মালাই রাখাকে দে দে না ভাইয়া। সামিনা অর্ডার করলো চা। চা কোথায় তোমার? চাই দেখি কেমন চা।
রেডি।
উ
ছোট চা চা
best tea in the in the Indian festival, right? খাও দেখি, খেয়ে বলো।
সবাই সাথে চা তো একটু খেতে হবে, যত কিছু খাই চা ছাড়া ফিনিশিং হবে না।
তাই না?
বাঙালি আমরা।
আমরা এখন যাচ্ছি মেইন ইভেন্টে, যেখানে ফেস্টিভ্যাল হচ্ছে। আপনার বিভিন্ন ধরনের কাপড়ের দোকানপাট ওই জায়গায় যাচ্ছে। ইভেন্টের পাশে সুন্দর একটা কৃত্রিম লেক, সুন্দর আবহাওয়া আজকে, খুবই সুন্দর ওয়েদার। বাচ্চারা সব দৌড়াদৌড়ি করে ইভেন্টে যাচ্ছে, মনে হয় লেট হয়ে গেছে। এখানে হলো মেইন ইভেন্ট, আমরা এখন যাচ্ছি। সব ভেন্ডাররা এখানে বসছে বিভিন্ন ধরনের কাপড়, কাপড়ের দোকান নিয়ে। এবার একটু ডিফারেন্ট করা হয়েছে ওদের ভেন্ডারদের জন্য। ঢোকার মুখেই বিভিন্ন স্টলের নাম্বার দেওয়া। সামিনা শপিং নিয়ে ব্যস্ত। অনেক বিশাল আয়োজন, ইন্ডিয়ান ফেস্টিভ্যাল ইন ট্যাম্পা। আমরা এখন ইন্ডিয়ান ফেস্টিভ্যালে ট্যাম্পা। প্রচুর কালেকশন এবার, হ্যাঁ বিশাল আয়োজন। বলো কেমন? এইমাত্র আসলা?
এই মাত্র আসলাম।
এইমাত্র, হ্যাঁ। দেরি কেন?
পাইছি আর মলি ভাবিকে পাইছি।
তাই তোমার বেশি কই?
আমার বেস্টি,
ও আল্লাহ রে আল্লাহ,
এই যে বেস্টি। ভাইয়া আপনি আজকে কি কিনে দিবেন শালিকে?
যা ইচ্ছা তাই কেন, এভরিথিং অন মি।
চলেন ভিডিও রাখেন, চলেন।
প্রচুর ফার্নিচার উঠছে এখানে, অ্যান্টিক্স, সুন্দর জুয়েলারি, অ্যান্টিক্স জুয়েলারি, সবই গোল্ড, ডায়মন্ড। মেলা এখনো জমজমাট।
কেমন ভাই, আপনি ভিডিওতে চলে আসছেন আমার ইউটিউবে। কেমন আছেন? কেমন শপিং করলেন?
ভালো আছেন?
ভাবি কি কি কিনলেন দেখি? কি ভাইয়া দিচ্ছেন আপনি? আপনার পিগি ব্যাংক নাকি ভাইয়া?
না, ভাবি কিনছে।
ভাবি কিনছে। আজকাল আমাদের ওয়াইফরা ইন্ডিপেন্ডেন্ট না, আমরা মানি ব্যাগ ঘরে রাখি আসি, ঠিক না ভাবি?
যত ইন্ডিপেন্ডেন্ট হবে মাশাআল্লাহ আমরা তাতেই খুশি।
ততই খুশি। আছেন ভালো না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ
আপনি পাকিস্তানে যাচ্ছেন কবে?
ইনশাল্লাহ এন্ড অফ জানুয়ারিতে বাংলাদেশে যাব, ওইখান থেকে আমার প্ল্যান আর কি।
ইনশাআল্লাহ। Lot of shopping there.
হ্যাঁ ইনশাল্লাহ। ডিজাইনার
જો એક આ આ ધૂપછા વાળી સાડી બહુ રહી નવી, એ જોઈ તમે? અરે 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 અરે.
আমাদের শপিং অলমোস্ট ফিনিশ, মেলা দেখাও শেষ, এখন হলো যাওয়ার পালা, সন্ধ্যা হয়ে গেছে। এখানে সব ফুড কোর্ট। জিনিসগুলো দেখবা, ডেকোরেশন পিস হুম নিতে পারিস তোর তোর জন্য। সুন্দর সুন্দর ডেকোরেশন পিস, এগুলো এক একটা হান্ড্রেড ডলার করে।
যদি এর মধ্যে যদি মরে থাকে পোলারা নিয়ে এসে ফেলাই দিবি।
সব ফুড প্রিপারেশন, ফুড কোর্টের বিহাইন্ডে প্রিপারেশন। হ্যাঁ হ্যাঁ, কিছু খাবা সামনে? ওইটা কি দেখো তো, পেঁয়াজু কিনা প্রিপারেশন হচ্ছে। আমরা ফেস্টিভ্যাল থেকে বের হয়ে যাচ্ছি। বিশাল পার্কিং লট এখানে। সামিনা, ওভারঅল কেমন হলো?
ভালোই হয়েছে, খারাপ না, কিন্তু অনেক কিছু তো আসছে, প্রাইসগুলো রিজনেবল ছিল, শপিং করা গেছে কিছু, এই তো খাবারও মোটামুটি ওভারঅল খাবার।
আচ্ছা, তাই না? হ্যাঁ, কিন্তু এবার অনেক মানে সব প্রোগ্রামগুলো একটু দূরে দূরে না?
হ্যাঁ,
খাবার দাবার মোটামুটি not bad, ঠিক না?
খাবার ওভারঅল it's okay, কিন্তু অনেক কিছু ছিল না ওদের। হ্যাঁ,
Anyway viewers, thanks for watching. কি বলো, সবাইকে বলে দাও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে। Bakul Samina Vlog U S A. Lovely বল।
সবাই একটু হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন Bakul Samina vlog U S A, তাহলে আরো বেশি বেশি করে ভিডিও দেখতে পারবেন
সবাই বকুল ভাইকে সাবস্ক্রাইব করে দিবেন এবং মজার মজার ভিডিও দেখতে পারবেন।
খুদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। টিল নেক্সট টাইম, আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে অন্য কোথাও অন্য কোনো জায়গায়।
সবাই ভালো থাকুন।
আপনারা সুস্থ থাকুন এই দোয়াই করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Yeah.